করব। তাহলে চলুন আমরা কেটে নিই মাছটা। আমরা এই আঁশটা আমরা ছাড়িয়ে নেব প্রথমে। একটু বড় মাছ হলে কিন্তু এই বটি দিয়ে কিন্তু আঁশটা ফেলানো যায় না, তো মেশিন দিয়ে ফেলতে হয়। তারপর এই যে মেশিনটা আজ নিলাম না আমরা, এই নতুন পদ্ধতি চামচ দিয়েও কিন্তু ফেলা যায়, এটা দেখালাম। সব সময় কিন্তু মেশিনটা পাওয়া যায় না হাতের সামনে, তো আমরা কিন্তু এই নতুন পদ্ধতি ব্যবহার করতেছি। কত সুন্দরভাবে দেখুন পরিষ্কার হয়ে গেল মাছটা। হ্যাঁ, আমার ছোট মামুনি আমাকে ডাকছে, আসেন আপনি আসেন। হ্যাঁ মা, এই যে সুন্দরভাবে আমরা আঁশটা ফেলে নিলাম, এখন কাটবো। হ্যাঁ, উঁচু করেও কাটা যাচ্ছে না এটা, তো আমরা প্রথমে মাথাটা কাটি। কাতল মাছের কিন্তু বডির থেকে মাথাটা। এইবার আমরা কাঁটাটা কেটে নেব, তাহলে সহজ হবে।
হাতের ডাক দাও।
সাথী মা, সাথী আসেন।
সাথে কার্টুন দেখতেছে।
সাথী কার্টুন দেখতেছে।
হুম।
সকাল থেকে আজ খুব ঠান্ডা ছিল, এইমাত্র রোদ্দুর বের হলো, খুব ভালো লাগতেছে, ঠান্ডাটাও চলে গেল। তোমরা আজ এই কাতল মাছ দিয়ে আলু বেগুনির ঝোল করব। এই যে হয়ে গেছে আমাদের এই কাতল মাছটা কাটা। আচ্ছা, মাথাটা কি আস্ত রাখবো না কেটে দেবো বলো তো?
আস্তে তো।
আপনার দাদা ভাই বলল এই মাথাটা আস্ত থাক। তাহলে আমরা যেটা করব, এই পাশটা একটু কেটে ফেলে দেবো।